হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? Welcome to Fun with Cooking channel. চিড়ার মাঝে একটা ডিম ভাঙ্গা দিয়া তৈয়ার হইতাছে আজকার রেসিপি। না কাইটা শেষ অবধি দেখতে থাকুন কিতা হয় আজকার রেসিপি। চারটা আলু লইছি বন্ধুরা, ছোট দেখে আলু লইছি, এটি কসলাই লইয়াম। ছোট আলু লইছি কারণ সিদ্ধ হইতে তাড়াতাড়ি হয়। যাকা আলু কেসনের যন্ত্রটা বন্ধুরা আমি আর খুঁজে পাইতাছি না, তাই হাত দিয়েই কসলাইতাছি। অহন বন্ধুরা আলুর উপরে দিয়া করতি চিরা দিয়ে দিয়াম, চিরা দি মশমশা লইন যে। এরপর একটা ডিম লইলাম, ডিমটারে ভাঙ্গা চিরার উপরে দিয়ে দিয়ে দিয়াম। বন্ধুরা একটা লাইক দেন, শেষ পর্যন্ত দেখা যদি ভালো লাগে পরে একটা সাবস্ক্রাইব দেন যে। জক্কা বন্ধুরা ফেওয়াইজ মরিচ কাটবাম, অর্ধেকটা ফেওয়াইজ ব্যবহার করন লাগবো। আর বন্ধুরা মরিচ দুইটা লইছি, আপনারা ঝাল আন্দাজ করে লইন যে। বন্ধুরা এটা কিন্তু একটা ইফতার স্পেশাল রেসিপি, আলুর চপ বেগুনি তো খাইতেই থাকুন। একবার বন্ধুরা এই জিনিস ট্রাই করে দেখুন, ভালা বন্ধুরা লাগবই, নিরাশ হইতেন না। বেশি একটা কিন্তু জিনিসপত্র লাগে না, খুবই সামান্য কিছু উপকরণ দিয়া তৈরি হয়ে যায় এই রেসিপি। বন্ধুরা ফেওয়াইজটি তো দিয়ে লাইছি, আরো দিছি লবণ পরিমাণ মতো, 2 চামচ কর্নফ্লাওয়ার, হালকা গোলমরিচের গুঁড়া, রং হওয়ার লাগে হলদি, একটুখানি ম্যাগি মশলাও কিন্তু দিছি। ম্যাগি মশলাটা দিলে বন্ধুরা খুবই সুন্দর একটা ফ্লেভার বাইর হয়। যাওকা ব্যাগটারে দিয়া পালাটিয়ে কসলায় কসলায় মাইকা লইন যে। চিরা দিছে দিছি বন্ধুরা, এতে কি হইব কোনছে, এই যে এই মাহাটার ভিতরে যা জল আছে মানে বন্ধুরা ময়শ্চার, এটা সবটাই না নিব। বন্ধুরা হাতের মধ্যে একটু তেল লাগাইয়া এই যে মাখলাম মাহাটা দিয়া হন শেপ দিয়া লইয়াম। শেপ মানে সাইজ করবাম, সাইজ অনেক জাতের সাইজে কিন্তু করন যায়। আমি বন্ধুরা আজকা চ্যাপটা চ্যাপটা গোল গোল সাইজ করবাম। মাহাটা কিন্তু বন্ধুরা আগের তুলনায় অনেকটা শক্ত হইছে। এটা হইছে কেবলমাত্র চিরা দেওয়ানের লাগিয়া, খালি যদি আলু দিয়ে করতেন আপনারা তবে কিন্তু লেটকে গেল এগা, ঠিক মতো সাইজ আর করন গেল না। ব্রেড ক্রামস বা বিস্কুটের গুঁড়ার মধ্যে ভরাই লইয়াম। ব্রেড ক্রামসটা বন্ধুরা মিক্সারের মধ্যে হালকা কইরা গুঁড়ায় লইছিলাম কিন্তু, তাতে বন্ধুরা মিহি দানা হয়। এইটা ব্রেড ক্রামস যদি না থাকে তবে তো বন্ধুরা কইলাম যে কোনো বিস্কুটের গুঁড়া কইরা লইতে পারেন। জক্কা চুলাটা ধরাই দিয়া সামান্য কমাই দিয়াম। বন্ধুরা আপনারা কোনো মনে করেন না যে আমার কড়াটা একটু নোংরা, আসলে বন্ধুরা অনেকদিন পুরানা কড়াই তো বালাটিয়ে মাজলেও যায় না। বন্ধুরা একেবারে সাইডটা সাইডে দিছি, বালা কইরা ইন্তেজার কইরা বাজবাম। ভিডিওর মধ্যে বন্ধুরা তাড়াহুড়ার মাধ্যমে কিন্তু দেখানি হয় আপনারা, যাতে আপনারা বোর না হইন, সময় বার্তা যাতে বেশি একটা না লাগে। আসলে কিন্তু বন্ধুরা এটি বাজনের কিন্তু আমার টাইম লাগছে, আস্তে আস্তে বালাবাই সিদ্ধ করন লাগবো তো ভিতরে। বন্ধুরা আপনারা কিন্তু কাইটটা কুইটটা দেখাই যাতে বেশি সময় না লাগে। আমার এই চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব দিয়ে থইন। আমি কিন্তু বন্ধুরা খুবই শর্ট টাইমের মধ্যে বালা বালা রেসিপি উপস্থাপন করি। যাক এই দেখুন বন্ধুরা একটা আপনারা বাইঙ্কা দেখাইতাছি, উপরে দিয়ে কিন্তু বন্ধুরা খুবই কর্মরা হয়েছে। এটা কিন্তু পারফেক্ট একটা ইফতার। এটা খাইতে বন্ধুরা কিচ্ছুই লাগে না, এটার লগে টমেটোর সস মস কিচ্ছু কিন্তু লাগে না, খুবই মজা। আপনারা দেখাইতে দেখাইতে আমি দুইটা খাই লাইছি।